আগামীকাল বসছে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক। সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু হবে। শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, সংস্কারের মধ্য দিয়ে নতুন ব্যবস্থাপনায় এগোবে দেশ, যার মধ্য দিয়ে ফ্যাসিবাদ আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
July অভ্যুত্থান শেষে গঠিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে পৃথক পৃথক কমিশন গঠন করে, যেখানে রাজনৈতিক দল, সংগঠন সহ বিভিন্ন অংশীজন তাদের প্রস্তাব তুলে ধরে। সেই সম্মিলিত প্রস্তাব ও নিজেদের ভাবনা নিয়ে সংস্কার প্রস্তাবনা অন্তর্বর্তী সরকারের কাছে তুলে ধরে কমিশনগুলো। সবগুলো কমিশন প্রধানকে নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বে গঠিত হয় জাতীয় ঐক্যমত গঠন কমিশন, যেখানে আলাপ আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত হবে চূড়ান্ত সংস্কার প্রস্তাব। শনিবার বসতে যাচ্ছে সেই জাতীয় ঐক্যমত গঠন কমিশনের প্রথম বৈঠক। যে বৈঠকে অংশ নেয়া ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক দল, সংগঠন আর অংশীজনদের ঐক্যমতের ভিত্তিতেই নির্ধারিত হবে আগামী বাংলাদেশ বিনির্মাণের নতুন কাঠামো, চূড়ান্ত হবে রাষ্ট্রের সংস্কারের রূপরেখা। রাজধানীতে স্বৈরাচার প্রতিরোধ দিবসের এক অনুষ্ঠানে শিল্প ও গণপূর্ত উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়। নতুন এ ব্যবস্থাপনায় ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না।
আগামীকাল থেকে যে সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এই সংস্কারের আলোচনা দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে দেশকে। আমি আশা করি বাংলাদেশ কখনোই আর ফ্যাসিবাদের দিকে ফিরে যাওয়ার সুযোগ রাখবে না।
প্রত্যেক দলমতের ভিন্ন ভিন্ন ভাবনা ও প্রস্তাবনার কারণে জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠকে সবগুলো সংস্কার চূড়ান্ত হবার সম্ভাবনাও কম। একাধিক বৈঠকে যেসব সংস্কারের বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হবে তাই চূড়ান্ত করবে অন্তর্বর্তী সরকার। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।